This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sovon-Ratna বিবাহ বিচ্ছেদের মামলায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্যের অভিযোগ, ক্ষমা চাইলেন রত্না চট্টোপাধ্যায়। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রাবন্তী। শ্রাবন্তী, কি জানা যাচ্ছে?
দেখো, এই মামলায় যেহেতু কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও তৃণমূলের সাংসদ, তিনি শোভন চ্যাটার্জি হয়ে কিভাবে দাঁড়িয়েছেন এই প্রশ্ন তুলে বিভিন্ন টিভি চ্যানেলে বক্তব্য রেখেছিলেন রত্না চট্টোপাধ্যায় এবং সেখানে শুধুমাত্র কল্যাণ বন্দ্যোপাধ্যায় নয়, তার মেয়েকেও আক্রমণ করা হয়েছে এমনটাই অভিযোগ রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। আজকের শুনানির শুরুতেই রত্নার আইনজীবী তারা জানান যে রত্না ক্ষমা চেয়ে নিচ্ছেন, যদিও টেলিফোনিক যে মেসেজ তিনি দুঃখ প্রকাশ করে পাঠিয়েছেন সেটাতে সন্তুষ্ট হননি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজকে বিকেল চারটের মধ্যে লিখিত আকারে রত্না চট্টোপাধ্যায়ের বক্তব্য আদালতকে পেশ করতে হবে।
আচ্ছা,
অন্যদিকে যে কারণে এই বিবাহ বিচ্ছেদের মামলা, অর্থাৎ শোভন চ্যাটার্জির সঙ্গে যে মামলা, সেই মামলা যাতে কোন রকম বাধা দান না হয় তার জন্য আলিপুর আদালতকে নির্দেশ দিয়েছেন বিচারপতি হিরণময় ভট্টাচার্য।
ধন্যবাদ শ্রাবন্তী। তৃণমূল নেতার দাদাগিরিতে বাস পরিষেবা বন্ধের অভিযোগ। Forty six, forty six A, forty six B রুটে বেশ কিছু বাস বন্ধের সিদ্ধান্ত। বাস পরিষেবা বন্ধ হয় চূড়ান্ত ভোগান্তিতে যাত্রীরা। মালিকদের একটি অংশ বাস পরিষেবা দিতে প্রস্তুত থাকলেও এই রুটের অধিকাংশ বাস বন্ধের সিদ্ধান্ত বাস সিন্ডিকেট এবং বাস মালিকদের অপর একটি অংশের। তৃণমূল নেতার দাদাগিরিতেই বাস বন্ধের সিদ্ধান্ত বলে দাবি বাস মালিক সিন্ডিকেটের একাংশের।
রেখেছি, আমাদের গাড়ি চালিয়ে রেখেছি, কিন্তু স্বৈরাচারীরা বাস চালাতে দিচ্ছে না।
হ্যাঁ, কেন তারা বাস চালাতে দিচ্ছে না?
তাদের বদমাশি আমরা জানি না।
বাস মালিকদের একাংশ স্ট্যান্ডার্ড বন্ধ করে রেখেছে কেন
সেটা বলতে পারবো না কেন বন্ধ করেছে, ওদের সব মনে মনে দাদাগিরি ওদের চলছে, সেই জন্য চলছে।
আমরা বন্ধ রাখি, আমরা বন্ধ রেখেছে। যারা স্বৈরাচারী আছে তারা বন্ধ রেখেছে। তারা কারা তারা কারা তারা কারা? সিন্ডিকেটের সেক্রেটারি বৈদ্য দুর্গা চ্যাটার্জি প্রেসিডেন্ট, এরা বন্ধ রেখেছে।
আমরা খুব কষ্টের মধ্যে আছি, আমরা খুব খুব কষ্টের মধ্যে আছি, খুব কষ্টের মধ্যে আছি। আমাদের যে পাওনাগুলো, সে পাওনাগুলো দিচ্ছে না।
তোমার তোমাদের তোমার নেতাকে নেতাকে রাখতে হবে তো।
আমাদের হিরালাল কেওরকে থাকতেই হবে। ও থাকলে আমরা অনেক কিছু পাবো, অনেকভাবে গাড়ি চালাতে পারবো, অনেকভাবে ডিউটি করতে পারবো।
প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, ওরা শ্রমিকদের টাকা দশ লাখ টাকা হাতে রেখেছে। হাতে নেওয়ার কথা না, ব্যাংকে রাখার কথা, ওরা হাতে নিয়েছে। এখন উল্টে ইউনিয়নের উপরে দোষ চাপাচ্ছে যে ওরা টাকা নিয়ে চলে গেছে, কিন্তু যারা এখন প্রেসিডেন্ট সেক্রেটারি আছে ওরাই টাকা নিয়ে হড়প করে রেখেছে। আমরা এই দাবিটা চাইছি যে ওই টাকাটা তোমরা শ্রমিককে রিফান্ড করো, হচ্ছে না বলে আমরা ওরা বাস বন্ধ করতে চাইছে, আমরা বাস চালাতে চালাচ্ছি, আমরা চালাবো চালাবো চালাচ্ছি চালাবো, পরিষেবা আমরা বন্ধ রাখবো।
আমাদের পয়সা কোনো আমাদের পাশে থাকে না, সিন্ডিকেট মালিকদের পাশে থাকে, ঠিক আছে। আমাদের আগের টাকাও দশ লক্ষ টাকা মালিকরা চোট করে দিয়েছে, ঠিক আছে। আর এইবারেও টাকা ওরা মালিকরা চোট করতে চাচ্ছে, সেটা নিয়ে আমরা আন্দোলন করেছি যে সিন্ডিকেট যেটা দেখাশোনা করে তাকে আমরা সরাবো, সিন্ডিকেটে ওরা থাকবে না।
আমরা এই বাস বন্ধ আমরা সমর্থন করছি না। যখন বাস ভাড়া বাড়ালো আমরা তো কোনো প্রতিবাদ করিনি, ঠিক আছে, আমরা তো কোনো প্রতিবাদ করিনি। হ্যাঁ, হতেই পারে, বাড়তেই পারে।
বন্ধ শিবরাত্রি থেকে পাইনি, খুব প্রবলেম হয়েছে। বারোটার সময় অফিস পৌঁছেছি।
এমনি আপনি পান তো সবসময় গাড়ি?
হ্যাঁ, এমনি রোজই পাই, এমনি ওখানে কোনো অসুবিধা নেই, ওইখানটাই দাঁড়িয়ে থাকে।
মানে
নেমেই এক নম্বর থেকে ওইখানে মুখে নেমেই ওখান থেকে ফর্টি সিক্সে উঠে যাই।
কিন্তু এখন সমস্যায় পড়েছেন।
এখন সমস্যায় পড়েছি। হুম।
ভয় দেখান, তৃণমূল নেতা বলে আপনি দাবি করেন এবং তাদের টাকা আত্মসাৎ করেন, এমনটা অভিযোগ করছে।
একটা মালিক দেখাতে পারবে না, এটা অভিযোগ। এটা আমরা কোনো দিন আমাদের মা মাটি মমতা ব্যানার্জি বলেছে কোনো জুলুম জোর করা যাবে না। আমরা কোনো জোর জুলুম কারোর উপরে করি না। আমাদের লেনদেন টাকা পয়সা কোনো কিছু না, সব মালিকদের ফান্ডে থাকে, মালিকরাই চালায়, মালিকদের ভূমিকা থাকে। আমরা এইসব ভুয়া খবর, এরা জোর জুলুম করে স্টাফদের উপরে অত্যাচার করছে, মালিকদের অনেক মালিককে হুমকি দিচ্ছে গাড়ি চালাতে দেবে না, বন্ধ করে রাখুন। ড্রাইভার কন্ট্রাক্টরকে হাত পা ভেঙে দেবে বলছে মেরে গাড়ি চালালে। আমাদের ড্রাইভার কন্ট্রাক্টর পেয়ে জানা, আমি তো চার মাস দিয়ে ছিলাম না, চার মাস দিয়ে আমাদের লোককে সাসপেন্ড করেছে, দীপু পান্ডে সাসপেন্ড করেছিল আমাকে চার মাস দিয়ে রুটে।
আপনার বিরুদ্ধে অভিযোগ অভিযোগ সেই কারণেই বন্ধ।
আমাকে এটা ভুয়ো খবর, ভুয়ো খবর, ভুয়ো খবর।
হ্যাঁ, আপনি তৃণমূল নেতা, আপনি বাস মালিক সংগঠনের।
আমি কোনোদিন আমাকে কোনোদিন কোনো জায়গা দেখাতে পারবে না আমরা তৃণমূল নাম ভাটিয়ে কোনো আমাদের দিদি নাম ভাঙিয়ে খাই।